আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সার বাংলাদেশ কিন্তু হাতে কলমে ই-কমার্স ব্যবসা শেখাচ্ছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে অনেকেই আসছে ই-কমার্স উদ্যোক্তা হতে। এখানে কিন্তু বয়স্ক লোকও রয়েছে, এখানে কিন্তু এদের মতো ছোট্ট উদ্যোক্তাও রয়েছে। যেমন আমি এর সঙ্গে কথা বলি, তোমার ওয়েবসাইটের নাম কি?
No level BD.
No level BD. ওই হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটি কিন্তু সে নিজেই মেনটেন করছে। সেখানে সে, তুমি এখানে কবে এসেছো?
3 দিন।
3 দিন। 3 দিনে তুমি এখানে কি কি শিখেছো?
আমার ওয়েবসাইটটি পরিচালনা করা শিখছি, ফেসবুক পেজের লোগো, কভার ফটো, তারপরে ব্যানার, ওয়েবসাইটের ব্যানার, এগুলো শিখছি। আজকে ভিডিও এডিটিং শিখলাম ইনশাল্লাহ। আর 2 দিনের ভিতরে
এখন হচ্ছে আরও দুই দিনের ক্লাস বাকি আছে। তার মানে এই ছোট্ট ছেলেটি কিন্তু মাত্র 5 দিনের একটা ট্রেনিং এখানে করে সে কিন্তু এখানে মোটামুটি ই-কমার্স ব্যবসার জন্য প্রথম স্টেজে যে বিষয়গুলো জানতে হয় সে বিষয়ে কিন্তু সম্পূর্ণই মোটামুটি একটা পর্যায়ে চলে গিয়েছে। এখানে আরেকটা সিনিয়র আমাদের বড় ভাই আছে। ভাই, আপনার ওয়েবসাইটের নামটি?
জি, আসসালামু আলাইকুম। আমার ওয়েবসাইটের নাম কাক্কুস।
একটু কাক্কুস বিডিতে ঢোকেন তো। হ্যাঁ, এখান থেকে ঢোকেন, কাক্কুসে ঢোকেন, kakkus.com, kakkus.com, kakkus.com দেখতে পাচ্ছেন।
কাক্কুস.com।
এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু এখানে ফাঁকা ছিল, তার নিজের হাতে কিন্তু জিনিসটা সাজিয়েছে। আপনি কি কি এখানে শিখেছেন?
আমি এখানে এসে ভিডিও এডিটিং, ওয়েবসাইট ম্যানেজমেন্ট এগুলো শিখেছি।
জি, এখনও কিন্তু তারা অ্যাডে যায়নি। আমরা কিন্তু তাদেরকে অ্যাডে নিব তখনই যখন সে আগের স্টেপগুলো শেষ করতে পারবে। তার মানে আমাদের এখানে যখন স্টুডেন্ট হবেন, আমরা আপনাকে হাতে কলমে সম্পূর্ণ ই-কমার্স বিজনেসটা শেখাবো। দেন আপনি যখন সম্পূর্ণ শিখবেন তখন আপনি ক্যাম্পিংয়ে যেতে পারবেন। আদারওয়াইজ কিন্তু না শেখার আগ পর্যন্ত আপনাকে আমরা ক্যাম্পেইনে নিব না। তো একটা ই-কমার্স মানেই কিন্তু একটা ওয়েবসাইট আর একটা পেজ থাকলেই হবে না, কিন্তু ওটাকে সঠিকভাবে পরিচালনা করে তারপর সামনের দিকে আপনাকে এগোতে হবে। অনেকেই আপনাকে ওয়েবসাইট দিচ্ছে, অনেকেই আপনাকে ভিডিওতে অ্যাড শেখাচ্ছে, অনেক কিছুই শেখাচ্ছে, কিন্তু দিন শেষে কিন্তু আপনি একজন সেলার হতে পারছেন না। কিন্তু আমাদের ফ্রিল্যান্সার বাংলাদেশ থেকে যতগুলো স্টুডেন্ট বেরোচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্টের আপনি ই-কমার্স সম্পর্কে যে কোনো প্রশ্ন করলে সে সঠিক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। তো আপনারা তো আমাদের সার্ভিস পেয়ে হ্যাপি নাকি? ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ আমরা হ্যাপি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনারা সবাই ভালো করবেন এই বিষয়ে আমি দোয়া রাখি।
ইনশাআল্লাহ।
Freelancer Bangladesh day by day আপনাদের মতো এক একজন উদ্যোক্তা তৈরি করবে। আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।